নিকটবর্তী সময়ের সবচাইতে ভয়াবহ ফিতনা হল দাজ্জালের ফিতনা। যখন দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে তখন সে বিশেষ ধরনের একটি বাহনে চড়ে আসবে। কেমন হবে সেই বাহন এবং সেই বাহনটি কি আজকের আধুনিক যুগের কোনো বাহন হবে নাকি ভিন্ন কিছু হবে? প্রিয় দর্শক, দাজ্জালকে মুসলিম উম্মার জন্য সবচাইতে বড় ফিতনা হিসাবে ঘোষণা করা হয়েছে। হযরত আদম আলাইহিওয়াসাল্লামের সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে দাজ্জালের ফিতনার চাইতে আর কোনো বড় ফিতনা নেই এবং মুসলমানদের কাছে এই দাজ্জাল সম্পর্কে সবচেয়ে বেশি নির্ভরযোগ্য সূত্র রয়েছে, আর সেগুলো হলো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় হাদিসসমূহ, যার আলোকে আমরা জানতে পারি দাজ্জালের কী ধরনের শক্তি থাকবে এবং আধুনিক অপশক্তির মাধ্যমে দাজ্জাল এই পৃথিবীতে কী ধরনের ধ্বংসযজ্ঞ চালাতে পারে। তাই হাদিসের কিতাবে দাজ্জালের বিশেষ সোয়ারি সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, যার সার কথা হলো দাজ্জাল ওই সময় আবির্ভূত হবে যখন মানুষের ঈমান খুবই দুর্বল হয়ে পড়বে। দাজ্জাল এই পৃথিবীতে মোট 40 দিন বিচরণ করবে। এই 40 দিনের প্রথম দিন হবে এক বছরের সমান এবং দ্বিতীয় দিন হবে এক মাসের সমান এবং তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান। অতঃপর বাকি দিনগুলো হবে স্বাভাবিক দিনের মতোই। দাজ্জাল এই পৃথিবীতে আসবে চকচকে গাধার পিঠে চড়ে, যার দুই কানের মাঝেই দূরত্ব হবে 40 হাত। দাজ্জাল এই সোয়ারিতে চড়ে এমনভাবে সমুদ্রে প্রবেশ করবে যেভাবে একজন ঘোড়সওয়ারি ছোট জলাশয়ে দ্রুততার সহিত প্রবেশ করে। ফলে যেখানে সূর্য উদিত হবে সেখানে সূর্য পৌঁছানোর আগেই দাজ্জাল পৌঁছে যায় এবং সমুদ্রের বিশাল পানি তার গোড়ালি পর্যন্ত পৌঁছাবে এবং দাজ্জালের সাথে প্রায় 70,000 বাহিনী থাকবে, যাদের শরীরে থাকবে সবুজ চাদর।
এক পর্যায়ে সে আবু আল মারাকের টিলার কাছে এসে পৌঁছাবে। সে এত উচ্চস্বরে সবাইকে ডাকবে যে পৃথিবী ও আকাশের মধ্যবর্তী স্থানের সকল প্রাণী তার কথা শুনতে পারবে। অতঃপর দাজ্জাল এই লোকদেরকে বলবে, তোমরা সবাই আমার ইবাদত করো, আমি তোমাদের রব। এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জানা উচিত তোমাদের রব কখনো একচোখা হতে পারেন না, বরং আল্লাহ তাআলা হচ্ছেন ওই সত্তা যিনি অন্যকে চোখ দান করেন। সে কিভাবে নিজে অন্ধ হতে পারে? এবং দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে, যা শুধুমাত্র মুমিনরাই পড়তে পারবে এবং বুঝতে পারবে। দাজ্জাল তার গাধার পিঠে চড়ে সমস্ত পৃথিবী ঘুরে বেড়াবে। এই পৃথিবীর এমন কোনো সমতল মরুভূমি বা পাহাড় থাকবে না যেখানে দাজ্জাল বিচরণ করবে না। শুধুমাত্র মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মনুওয়ারা ব্যতীত, কারণ আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে এই দুইটি জায়গাকে হেফাজত করবেন। যখন দাজ্জাল সেখানে প্রবেশ করতে চাইবে তখন আল্লাহর নিযুক্ত ফেরেশতারা তাকে দূরে সরিয়ে দিবে। প্রিয় দর্শক, এই হাদিসটি আমাদের জন্য ভবিষ্যৎবাণী, যেখানে দাজ্জালের এক অদ্ভুত ধরনের বাহনের প্রতি ইঙ্গিত করা হয়েছে এবং তা পৃথিবীর শেষ সময়ে প্রকাশিত হবে।